আসসালামু আলাইকুম, আমি doctor Ashrafun Nahar Tithi, medical officer বলছি টোটাল অ্যাস্থেটিক সেন্টার থেকে। আজকে আমাদের টপিকস হচ্ছে breast লিফট বা mastopexy. এই নিয়ে কথা বলবেন আমাদের জনপ্রিয় sir doctor Shariful Islam Sharif sir, plastic and aesthetic surgeon. Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আজকে আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে breast লিফট সার্জারি বা mastopexy কি?
ধন্যবাদ তিথি, ধন্যবাদ দর্শককে। breast lift up অথবা mastopexy বোঝার আগে আমরা একটা জিনিস বলে রাখি যে সাধারণত বয়সের কারণে হতে পারে, প্রেগনেন্সির কারণে, অথবা ল্যাকটেশন, অথবা যদি কারো ওজন হঠাৎ করে লস করে, এই চারটা প্রসেসের কারণে সাধারণত মেয়েদের ব্রেস্টটা ঝুলে যায়। এই ঝুলে যাওয়া ব্রেস্টটাকে যখন আবার আগের মতো, that is youthful এপিয়ারেন্সে আমরা নিয়ে আসি আনমেরিড অবস্থায়, বিয়ের আগের অবস্থায়, সেটাকে breast lift up সার্জারি অথবা mastopexy বলা হয়।
স্যার, breast লিফট সার্জারি আর হচ্ছে breast augmentation, এই দুইটার মধ্যে পার্থক্য কি বা কোনটা পেশেন্টের জন্য প্রয়োজন সেটা আমরা কিভাবে বুঝব?
আচ্ছা, breast augmentation মানে হলো যে breast ভলিউমটা কম আছে, সেটাকে আমরা ভলিউমটা বাড়াবো। আর একটা হলো যে breast lift up, যেটা হলো যে স্তনটা ভলিউম হয়তো বা ঠিক আছে, জাস্ট এটাকে আমরা লিফট আপ করব, উপরে উঠাবো। That is হলো যে নিপুল এরিওলাটা প্রজেকশন একটা মিড আর্ম পজিশনে থাকবে। That is হলো বিয়ের আগে যে অবস্থায় থাকে, যে নিপলটা সাধারণত সামনের দিকে প্রজেকশন থাকে, মিড আর্ম অবস্থায় যে মাঝামাঝি থাকে, এটি হলো যে breast lift up সার্জারি। তো breast lift up, breast volume ঠিক আছে, কিন্তু আমরা উপরে ওঠাচ্ছি, নিপল এরিওলাটাকে আগে মতো ওঠাচ্ছি এবং ব্রেস্টটা টাইট হচ্ছে, এটা লিফট আপ। আর ভলিউম যদি আমরা বাড়াই, সেটাকে হলো augmentation, breast augmentation.
Sir, breast lift করার জন্য কি কি বৈশিষ্ট্য থাকতে হয় একটা পেশেন্টের?
Breast lift up করার জন্য সাধারণত যে বিষয়গুলো দেখা হয় যে পেশেন্টের বয়স ঠিক আছে কিনা, উনি স্বাস্থ্যগতভাবে ঠিক আছে কিনা, মানে ডিজিজ ফ্রি, যেমন ডায়াবেটিস নাই, ডায়াবেটিস থাকলেও করা যাবে যদি কন্ট্রোলে থাকে, এবং অন্য কোনো সিরিয়াস কোনো কন্ডিশন নেই, জাস্ট এতগুলি ফিচারে যদি থাকে, আর উনি সাইকোলজিক্যালি যদি স্টেবল থাকে, তবেই আমরা তাদেরকে mastopexy করব।
স্যার, mastopexy বা breast লিফট সার্জারি করতে কতক্ষণ সময় লাগে?
Thank you, এটা তো ইন্টারেস্টিং কোশ্চেন। এটা তো পার্সন টু পার্সন ভেরি করে, সাধারণত অ্যাভারেজে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে সাধারণত breast lift up সার্জারি করতে।
স্যার, কি অ্যানাস্থেশিয়া দেওয়া হয় পেশেন্টের জন্য এটা?
breast lift up সার্জারিতে সবসময় জেনারেল অ্যানেস্থেশিয়া আমরা দিয়ে থাকি।
আর স্যার, এই সার্জারিতে কি ধরনের ক্ষত হয় বা স্কার কেমন হয়?
আচ্ছা, আমরা বলে রাখি যে breast lift up সার্জারি সেটা এমনভাবে একটা ইনসিশন দেওয়া হয় যে আমাদের নিপল এরিওলাটা যে পজিশনে আছে এবং আমরা যে পজিশনে নেব এখান থেকে লম্বালম্বিভাবে ভার্টিক্যালি একটা ইনসিশন দেওয়া হয়। এই ইনসিশনের মাঝখানে যে অংশটুকু থাকে এই স্কিনটুকু কিন্তু আমরা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে নিপল এরিওলাটা নতুনভাবে তৈরি হচ্ছে। অর্থাৎ এখানে যে ইনসিশনটা পড়ছে তাহলে নিপল এরিওলার এবং যে আমরা নর্মাল যে breast টিস্যুর স্কিন এর বরাবর পড়ছে। সুতরাং এখানে কিন্তু আসলে তেমন স্কারটা দেখা যাচ্ছে না, কারণ আমরা নিপল এরিওলার যে কালো অংশটা এবং নর্মাল স্কিন এই বর্ডার লাইন পড়ছে। সুতরাং এখানে যে স্কারটা হবে সেটা আসলে অবস্কিউর হয়ে যাবে, দেখা যাবে না।
স্যার, breast lift up সার্জারির পরে কি কি সচেতনতা অবলম্বন করা উচিত বা কি কি পরিহার করা উচিত?
breast lift up সার্জারিতে বেশ কিছু জিনিস মেনটেন করে চলতে হয়, যেটা আমাদের বাংলাদেশি মেয়েরা তো সাধারণত স্মোক করে না, স্মোক করা নিষেধ, অ্যালকোহল ইউজ করা যাবে না, সেটাও করে না, মার্শাল্লাহ এই দিক দিয়ে ভালো। আর হলো 3 মাসের মধ্যে কোনো ওভার ওয়েট মানে লিফটিং করা যাবে না, ওজন লিফটিং করা যাবে না, আর ফ্রি ফ্রম টাচ থাকতে হবে মিনিমাম 2 মাস। আর সাধারণত একটা সাপোর্টিং ব্রা বা স্পোর্টস ব্রা থাকবে, জাস্ট এই।
স্যার, এই mastopexy র যে ক্ষতটা, এটা ফুল ভালো হতে কতদিন সময় লাগে?
অ্যাজ ইউজুয়াল নর্মাল সার্জারিতে যেমন হলো যে 2 সপ্তাহ মোটামুটি বা 2 সপ্তাহ পরে আমরা যত স্টিচ আছে সম্পূর্ণভাবে অফ করে দেবো। That means হলো যে বাহ্যিকভাবে আমরা দেখতেছি যে 2 মাস 2 সপ্তাহের মধ্যে ভালো, তবে কমপ্লিট হিলিং হতে সাধারণত 6 থেকে 8 সপ্তাহ সময় লাগে, অর্থাৎ 1.5 থেকে 2 মাস।
স্যার, এই অপারেশনের পরে কি ধরনের পোশাক পরিধান করা উচিত?
এই অপারেশনের পরে নর্মাল পোশাকই পরবে, সাথে একটা স্পোর্টস ব্রা থাকবে, সাপোর্টিং ব্রা, জাস্ট এই, আর কোনো কিছু না।
স্যার, এই অপারেশনের সময় পেশেন্টের ব্যথা কেমন হতে পারে?
ব্যথাটা আসলে পার্সন টু পার্সন ভেরি করে, সাধারণত মাইল্ড থেকে মডারেট একটু পেন হতে পারে, তবে এই ক্ষেত্রে আমরা সাধারণত পেন কিলার দিয়ে থাকবি, পেন নিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ। ধন্যবাদ।
স্যার, অপারেশনের পরে কতদিন পরে থেকে এক্সারসাইজ করতে পারবে বা কখন মানে তার কি ধরনের এক্সারসাইজ করতে পারবে এটা?
জি ধন্যবাদ। অপারেশনের 2 সপ্তাহ পর থেকে আমরা সাধারণত নর্মাল ওয়াকিং, রুমের ভিতরে হাঁটাহাঁটি করবে অথবা ট্রেডমিল ইউজ করতে পারবে লো স্পিড। আর সাধারণত যদি হেভি ওয়েট লিফটিং যে সার্জারি এটাও এক্সারসাইজটা সেটা সাধারণত 2 থেকে 3 মাস পরে আমরা অ্যালাউ করি।
স্যার, অপারেশনের কতদিন পরে স্যার নর্মাল লাইফ লিড করতে পারবে বা কতদিন তার কাজে ফিরে যেতে পারবে?
আমরা কিন্তু যেদিন অপারেশন করি সেদিনই হয়তোবা যদি সকালবেলা অপারেশন করে বিকালবেলা চলে যাবে, অথবা একটা নাইট স্টে করে বাসায় চলে যেতে পারে, পেশেন্ট হেঁটে চলে যাবে। এবং আমরা সাধারণত বলি যে 3 দিন পর থেকে সাধারণত নর্মাল অফিস ওয়ার্ক করতে পারবে, নর্মাল অফিস ওয়ার্ক যে লেখালেখি, কম্পিউটার কাজ, এগুলি করতে পারে, কোনো সমস্যা নেই।
আর সাধারণত প্রিফারেবলি আমরা বলে রাখি যে একটা সপ্তাহ লিভ নেওয়ার জন্য যদি সম্ভব হয়, তবে 3 দিন পর থেকে উনি নর্মাল অফিস ওয়ার্ক করতে পারবেন, কোনো সমস্যা নেই।
স্যার, শুধুমাত্র breast ইমপ্লান্ট ইউজ করে কি ব্রেস্ট লিফট বা হচ্ছে mastopexy করা সম্ভব?
আচ্ছা, breast ইমপ্লান্ট ব্যবহার করে breast lift up করা যায় কিনা, এই তো কোশ্চেনটা ছিল।
জি স্যার।
তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আমরা ইনভেরিয়েবলি করে থাকি যে যদি মাইল্ড টু মডারেট যদি স্যাগিং থাকে, সেই স্যাগিংটা আমরা ব্রেস্ট ইমপ্লান্টের মাধ্যমে কারেকশন হতে পারে, কিন্তু যদি সিভিয়ার থাকে সেই ক্ষেত্রে কিন্তু সেটা কারেকশন হবে না, বরং আরও পেশেন্টের জন্য দেখতে খারাপ লাগবে।
স্যার, ব্রেস্ট লিফট সার্জারির পরে কি এমন কোনো ঝুঁকি আছে যে নিপলের সেন্সেশন হারিয়ে যেতে পারে?
নো, সাধারণত ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এগেইন যে ব্রেস্ট লিফট আপ সার্জারিতে সাধারণত নিপল সেন্সেশনে কোনো চেঞ্জ হয় না, যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে খুবই টেম্পোরারি, আর এটা 2 থেকে 4 সপ্তাহের মধ্যে নর্মালি চলে আসবে।
স্যার, সবশেষে আমাদের একটা কোশ্চেন হচ্ছে, এই ব্রেস্ট লিফট সার্জারির সুবিধা কি কি আছে?
ব্রেস্ট লিফট আপ সার্জারি কী কী অ্যাডভান্টেজ, এই তো কোশ্চেনটা ছিল। ব্রেস্ট লিফট আপ সার্জারি বেশ কিছু আছে, সুবিধা আছে, যেমন এটা একটা লং লাস্টিং রেজাল্ট, আমরা যেটাকে বলি পার্মানেন্ট রেজাল্ট। এতে শেপ, সাইজ এবং প্রজেকশনটা নর্মাল চলে আসে, ইভেন সিমেট্রি নর্মাল চলে আসে, দুই পাশে ব্রেস্টের সিমেট্রি চলে আসবে, তাকে দেখতে ইয়থফুল অ্যাপিয়ারেন্স লাগবে। That is হলো যে আনমেরিড অবস্থায় যেরকম ছিল ঠিক সেরকম লাগবে, খুব ইম্পর্টেন্ট। একই সঙ্গে হলে তার ক্লদিং ফিটিং খুব ভালো হবে, যার জন্য পেশেন্টের কনফিডেন্স লেভেল খুব ভালো হবে, তার কনফিডেন্স গেইন করবে। সর্বোপরি তার কাজের স্পৃহা বাড়বে এবং তার নর্মাল অ্যাক্টিভিটি সব কিছুতেই তার স্পৃহা বেড়ে যাবে। তার শারীরিক গঠন এটা মানে সৌন্দর্যটা বৃদ্ধি পাবে, যার কারণে তাকে দেখতে বেশ ইয়ং স্মার্ট লাগবে, কনফিডেন্ট মনে হবে সব কাজেই।